ঢাকার উত্তরার ট্র্যাজেডিতে চিরবিদায় নিয়েছে রুবেল হোসেন। তবে জোট বেঁধেছে তার একাধিক স্ত্রী নিয়ে। তার মেহেরপুরের রাজনগর বাসায় মরদেহ দাফনের পর থেকেই স্ত্রী সন্তানের মধ্যে চলছে সম্পদ ভাগাভাগি নিয়ে বাকযুদ্ধ। সাধারণ মানুষ মনে করেছে, এ ঘটনার কারণে আড়ালে পড়ে যাচ্ছে দুর্ঘটনার সঠিক কারণ ও দায়ী দায়ীদের বিচার। জানা গেছে, বুধবার সকাল সাড়ে আটটার দিকে সময় মেহেরপুর সদর উপজেলার রাজনগর দাখিল মাদ্রাসায় রুবেলের জানাজা সম্পন্ন হয়। জানাজা শেষে ওই গ্রামের কবরস্থানে তার মরদেহ দাফন সম্পন্ন হয়। তবে এখনও শেষ হয়নি রুবেলের একাধিক স্ত্রী নিয়ে ধোঁয়াশা। তার মৃত্যু নিয়ে গ্রামে এখন যতটা না শোক গাথা, তার চেয়ে বেশি বউ ও সন্তানদের সংখ্যা নিয়ে কানাকানি। চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লার শোকের চাইতে এখন প্রাধান্য পেয়েছে নানা মুখরোচক গল্প। অথচ সবাই রুবেলের ষাট বছর জীবনে সবাই ছিল অজানা। প্রথম স্ত্রী দাবি করা রেহেনার দাবি তার স্বামী দুই স্ত্রী, বাকি সব মন গড়া। এলাকাবাসী জানায়, বাইশ বছর আগে রুবেল ঢাকা যাবার সময় সদর উপজেলার বলিয়ারপুর গ্রামে তার প্রথম বিয়ে করা বউকে তালাক দিয়ে যান। সেখানে গার্মেন্টসে চাকরি নিয়ে বসবাস শুরু করেন। পরে তিনি বিদেশে লোক পাঠানো ও জমিজমা ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েন। বিয়ে করেন একাধিক নারীকে। কিন্তু তার একাধিক বউয়ের সংখ্যা জানত না স্ত্রী থেকে শুরু করে এলাকার মানুষ। মাঝে মাঝেই তিনি তার গ্রামের বাড়ি বেড়াতে আসতেন, কয়েকদিন থেকে ঢাকায় ফিরে যেতেন। এদিকে রুবেলের দাফন শেষে চ্যানেল শেষে কথা বলার চেষ্টা করেন তার স্ত্রী রেহেনা খাতুনের সঙ্গে, কিন্তু বাড়ির ভেতরে তিনি কথা বলতে রাজি হননি। পরে তার ছেলেসহ রুবেলের স্বজনরা বাড়ির বাইরে এসে কথা বলেন। তিনি জানান, তার স্বামী দুটি ছাড়া আর কোনো স্ত্রী নেই, যারা দাবি করছেন সেগুলো মন গড়া। এখন পর্যন্ত বিয়ের কাবিননামা থেকে শুরু করে কোনো কাগজপত্র দেখাতে পারেননি। এদিকে খবর আসে, বাড়ির ভেতর তার প্রথম স্ত্রীর দাবি করা রেহেনা খাতুনের সঙ্গে তার তৃতীয় স্ত্রী বলে দাবি করা সালমা খাতুন আক্তার পুতুল ও তার পক্ষের স্ত্রী আরশি আক্তার নিপার সঙ্গে সম্পদ ভাগাভাগি নিয়ে কয়েক ঘন্টা ধরে চলে বাকযুদ্ধ। প্রথম স্ত্রী দাবি করা রেহেনা খাতুনের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, তিনি ছাড়া তিনি আর ছেলে ছাড়া ভেতরে আর কেউ নেই। বাড়ির ভিতরে প্রবেশ করতে চাইলে তারা বাধাও দেন। পরে দেখা যায় প্রায় সাড়ে তিন ঘন্টা পর ওই বাড়ি থেকে একে একে বের হয়ে আসেন পুতুল ও নিপা। কথা বলতে চাইলে তারা জানান, এখানে কথা বলার কোনো পরিস্থিতি নেই, কারণ তারা নানাভাবে তাদের ভয়ভীতি দেখাচ্ছেন। ঢাকা ফেরার পর মিডিয়ার সামনে কথা বলবেন।
তারা আরও জানান, সম্পদের ভাগ দিতে হবে বলে তাদের স্ত্রী ও কন্যা বলে স্বীকার করতে চাচ্ছেন না আরেক স্ত্রী রেহানা খাতুন ও ছেলে হৃদয় হোসেন। তাদের সহযোগিতা করছেন রুবেলের স্বজনরা। তবে দাবি আদায়ের জন্য প্রয়োজনে তারা আদালতের শরণাপন্ন হবেন। এদিকে মানিকগঞ্জে থাকা রুবেলের আর এক স্ত্রী চাহিদা শাহিদা খাতুন মুঠোফোনে দাবি করেন, তিনি ছাড়া রুবেলের আর কোনো স্ত্রী নেই। মিডিয়ার সামনে দেখছি তার ছয় থেকে সাতটি বউ বের হয়েছে, অথচ এসবের কিছুই জানতেন না তিনি। এসব নিয়ে কোনো যাচাই বাছাই হচ্ছে না, যে যার মতো স্ত্রী ও সন্তান বলে দাবি করছেন। তবে এলাকাবাসী জানায়, মিডিয়া রুবেলের সাতটি স্ত্রীর কথা বললেও তার আরও এক স্ত্রী ছিলেন সদর উপজেলা বরিয়াপুর গ্রামে। ঢাকা যাবার আগে রুবেল তাকে তালাক দেন।